কাঁচরাপাড়া নবাঙ্কুরের পুজো কমিটির আয়োজনে এবছর তাদের পুজো মণ্ডপের বয়স তিপ্পান্ন বছর। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ গির্জার আদলে প্রস্তুত তাদের পুজো মণ্ডপ ইতিমধ্যেই সকলের মন কেড়েছে। উদ্বোধন মুহূর্ত থেকে শুরু করে প্রতিদিনই দর্শনার্থীর ভিড়ে ঠাসা রয়েছে মণ্ডপটি। আজ নবাঙ্কুরে উপস্থিত হয়েছিলেন Barrackpore police commissioner Alok Rajoria, A C P Bijpur Joyprakash Pandey, I C Anshuman Chakraborty. Barrackpore police commissioner Alok Rajoria সমগ্র পুজো মণ্ডপটি তিনি ঘুরে দেখেন এবং ভূয়সী প্রশংসা করেন। উত্তরীয় পরিয়ে স্মারক হাতে তুলে দিয়ে তাকে বরণ করে নেয় নবাঙ্কুর ক্লাবের সকল সদস্যেরা। এদিন সান্ধ্যকালীন মঞ্চে উপস্থিত হয়েছিলেন সঙ্গীত শিল্পী কেশব দে। এছাড়াও মসলন্দপুর থেকে আগত মহাপ্রভু সম্প্রদায়ের ঢাকি গোষ্ঠী তাদের অসাধারণ পরিবেশনে সকল দর্শক শ্রোতা মনকে আকৃষ্ট করেছিল। দেখুন এই দিনের অনুষ্ঠানের কিছু ঝলক এনএন বার্তায়।
হ্যাঁ, কি বলতে চাইছেন ভাই?
স্যার, কীভাবে দেখছেন প্রস্তুতিগুলো? পুলিশের পক্ষ থেকে কী কী প্রস্তুতি করা হয়েছে?
আপনারা তো দেখছেন কিভাবে দেখছি।
হুম।
বেসিক্যালি দেখুন, কিছু কিছু নির্দিষ্ট আমাদের স্ট্যান্ডার্ডস আছে পুলিশের, যে আমাদেরকে দেখতে হয়। আর বেশিরভাগটাই যারা পূজা করছে ওরা অনেক বছর ধরে করছে, তারা সব জানে। আমাদের কোঅর্ডিনেশন মিটিং হয়েছিল, তাছাড়া অনেক কোঅর্ডিনেশন মিটিং থানা লেভেলে হয়েছে, অনেক অফিসার্স এসছে, তারা এখানে দেখে ওনাদের সঙ্গে আলোচনা করেছে, গাইড করেছে যেখানে দরকার হয়েছে। তো মোর অর লেস পন্ডাল যেটা আছে সেই দিশানির্দেশ মেনেই করা হয়েছে। বাট তবুও আমাদের দরকার কি আমরা বারে বারে দেখে আর যদি কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাকে কারেক্ট করা।
সাধারণ পাবলিকদের কিরকম কি সুবিধা থাকছে এই পুজোতে?
দেখুন, সাধারণ পাবলিকে পুজো পন্ডাল প্রদর্শন করতে কোনো সমস্যা না হয়, তার জন্য আমাদেরকে আমরা এনশোর করছি এখানে খাসকর এই যে রাস্তাটা যে আছে এখানে ট্রাফিকে যে চলাচল যেটা আছে, খাসকর মোটর সাইকেলসগুলো থাকবে তাদের প্রপার পার্কিং প্লেসে ওরা থাকে। তাছাড়া কোনোভাবে এখানে four wheelers and other goods vehicle ওইসবগুলো না ঢুকে না ঢুকে পড়ে, আর মহিলাদের সঙ্গে কোনো অসভ্যতা না হয়, তাছাড়া কোনো ছিনতাই ঘটনা না হয়, এইসব বেসিক্যালি ইস্যুজ আছে, তার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আর।